আসসালামু আলাইকুম। গতকালকে দেখলাম যে বাংলাদেশ থেকে একশো বারো জন ব্যক্তি মালয়েশিয়ার এয়ারপোর্টে ধরা পড়ছে। তারা কি মদ, গাঁজা, হিরোইন নিয়ে ধরা পড়ছে? না। তারা কি করছে, তারা বাংলাদেশ থেকে আসছে ট্যুরিস্টের মাধ্যমে মালয়েশিয়াতে ঢুকবে, ঢুকার পরে পরবর্তীতে যদি গভর্নমেন্ট ভিসাতে তারা ভিসা করবে, এই উদ্দেশ্যে তারা এখানে আসছে। কিন্তু তার আগে কি হয়েছে, মালয়েশিয়ান ইমিগ্রেশন পুলিশের কাছে তারা কট খাইছে। আমি কেন ভিডিওটি করতেছি একটু মন দিয়ে শুনবেন। আপনারা যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতেছেন ট্যুরিস্টের মাধ্যমে ঘোরার জন্য আসবেন, এখানে এখন থাকার জন্য আপনারা আইসেন না। আপনাদেরকে অনেকে অনেক ধরনের প্রলোভন দেখাবে। হ্যাঁ, বাংলাদেশ থেকে দালালেরা বলবে এখন তো মালয়েশিয়ার ভিসা বন্ধ, কিছুদিন পরে চালু করবে, লেট হবে, তোমরা ট্যুরিস্টের মাধ্যমে ঢুকে যাও। হ্যাঁ, চালু করার আগে দেখা গেছে কি আবার সুযোগ দিয়ে দেবে, ওই সুযোগের আন্ডারে তোমরা ভিসা লাগিয়ে ফেলতে পারবা। হ্যাঁ, এই ধরনের অনেকে অনেক প্রলোভন দেখাবে বা এখানে একভাবে আইসেন না। মালয়েশিয়াতে এখন প্রচণ্ডভাবে দরাদরি চলতেছে। আমি মালয়েশিয়ার এক জায়গা থেকে অন্য এক জায়গায় যাই, মানে কুয়ালালামপুরের এক জায়গা থেকে অন্য এক জায়গায় যাই, আমার কাজের সন্ধানে আমাকে যেতে হয়। দেখবেন যে আমি রাস্তায় ভিডিও তৈরি করি। কেন তৈরি করি? কারণ আমার এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে হয়, তখন রাস্তার ভিতরে আমি অনেক ক্ষেত্রে ভিডিও তৈরি করি। আমি দেখি যে কীভাবে চেক দেয়, কীভাবে মানুষ ধরে, এগুলো আমি দেখি। এই যে অনেকে দেখা গেছে কি আপনার ইয়ের মাধ্যমে আসতেছে, এটাকে কি বলে, সাগর পথে মালয়েশিয়াতে আসার চেষ্টা করতেছে, মালয়েশিয়ার বর্ডারে আবার অনেকে ধরা পড়তেছে। হ্যাঁ, তো এই যে দুই লাখ আড়াই লাখ টাকা দালালকে দিয়ে আপনি যে বর্ডারে আসার পরে যদি আপনি গ্রেপ্তার হইয়া যান, তাহলে আপনি দুই লাখ আড়াই লাখ টাকা কই যায়? সেটা তো দালালের পকেটে যায়, তাই না? আবার অনেক ক্ষেত্রে আপনি আসার সময় আপনাকে কি করে, অপহরণ করে। কোত্থেকে? ওই যে সাগরের পথে যে আপনি নৌকা দিয়ে আসতেছেন, সে নৌকার ভিতরে আপনাকে অপহরণ করে ফেলে, পরে আপনার ফ্যামিলির কাছে টাকা দাবি করে। টাকা যদি না দেয় তাহলে আপনার উপরে কঠোর অত্যাচার নামে নেমে আসে। এই যে মালয়েশিয়ার এয়ারপোর্টে আসার পরে অনেক ক্ষেত্রে ট্যুরিস্টের মাধ্যমে আপনি তো আসছেন, আসার পরে আপনার এখান থেকে যারা আপনাকে রিসিভ করার কথা তারা অনেক ক্ষেত্রে যায় না। কেন যায় না? কারণ গেলে তাদেরকে ইমিগ্রেশন পুলিশ ধরবে, এই কারণে তারা অনেক ক্ষেত্রে সেখানে রিসিভ করতে যায় না। আর রিসিভ করতে না যাওয়ার কারণে লোকগুলোকে বের হইতে দেয় না। মানে অনেকগুলো লোক দেখে মালয়েশিয়ান ইমিগ্রেশন লোক বুঝতে পারে এরা ট্যুরিস্টের মাধ্যমে মালয়েশিয়াতে ঢুকে এখানে ভিসা লাগাবে, এই কারণে তাদেরকে কী করে ইমিগ্রেশন থেকে অনেক ক্ষেত্রে বের হইতে দেয় না। আর বের হইতে না দেওয়ার কারণে তারা কিন্তু আটক হয়ে যায়। কিছুক্ষণ থাকলে দেখছে তাদের লোক আর যায় না, তখন তাদের আটক হয়ে যায়। এই যে তিন লাখ টাকা চার লাখ টাকা খরচ করে আপনারা মালয়েশিয়া পর্যন্ত আসছেন, এয়ারপোর্ট পর্যন্ত আসছেন, আসার পরে কি হয়েছে, আপনারা এখানে আটক হয়ে গেছেন। আপনাদেরকে এখন কী হবে, আবার দেশে ফেরত পাঠাবে। এখন তিন থেকে চার লাখ টাকা যে লস হয়েছে, এটা কার লস হয়েছে? এই লসটা হচ্ছে আপনার লস হয়েছে, আমার লস হয়েছে, দালালের লস হয় নাই। এই দালালরা আবার লোক পাঠাবে, আবার লাভ করবে। এর লেগে আমি বলি যে ভাই, এখন মালয়েশিয়াতে ট্যুরিস্টের মাধ্যমে হোক, মানে ট্যুরিস্টের মাধ্যমে আসবেন, ঘোরার জন্য আসবেন, কিন্তু ট্যুরিস্টের মাধ্যমে আসে এখানে থাকার চিন্তা ভাবনা করবেন না। এবং কি ওই যে এয়ারপোর্ট দিয়ে, সরি এটাকে কি বলে, নৌপথে মালয়েশিয়াতে আসার চেষ্টা করবেন না। মালয়েশিয়াতে এখন যাদের ভিসা নাই তারা কি অবস্থায় আছে সেটা জানেন? তারা আতঙ্কে অবস্থায় আছে, তারা এখানে কাজ পাইতেছে না অনেকে। এখন আপনি বাংলাদেশ থেকে এসে নতুন একজন ব্যক্তি এখানে কিভাবে কাজ পাবেন? কোনো গ্যারান্টি আছে আপনি এখানে যে কাজ পাবেন?
কোনো গ্যারান্টি নেই। আপনাকে উল্টাপাল্টা বুঝাইতেছে যে দালাল কখনো মালয়েশিয়াতে আসে নাই, সে মালয়েশিয়ার রাস্তার মানে প্রতিটা সিবা সাবার খবর সে রাখতেছে। সে এমনভাবে আপনাকে বর্ণনা করবে মনে হয় সে কয়েকশো বছর মালয়েশিয়াতে এসে থেকে গেছে, তার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এখানে থেকে গেছে, এখানে তাদের বসত বিটা আছে, এই ধরনের করে আপনাকে বুঝাবে। কখনো আসার চেষ্টা করবেন না। হ্যাঁ, আমি এই ধরনের ভিডিও তৈরি করি এই কারণে আমার ফেজে অনেক ক্ষেত্রে রিপোর্ট মারা হয়, এবং কি দ্বিতীয় কথা হচ্ছে আমার বিরুদ্ধে অনেকে লেগে গেছে এখানে। তো লেগে কী হবে, আমি এখানে লিগেলে আছি। হ্যাঁ, মালয়েশিয়ান গভর্নমেন্টের কাছে বলতে পারবে না, কারণ আমি তো লিগেল ওয়েতে ভিডিও বানাইতেছি। আমাকে হুমকি দামকি দেয়, হুমকি দামকি দিয়ে লাভ হইব কি ভাই? দালালি করা বন্ধ করেন, এসব সাধারণ মানুষগুলোকে হয়রানি করা বন্ধ করুন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।